নজর রাখবো পরবর্তী সংবাদে। বাঙালি নববর্ষকে ঘিরে ইতিমধ্যেই যে খবর, এবার শুভেচ্ছা জ্ঞাপন করলেন বিদায়ী কেন্দ্রীয় মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাঙালি ভাই বোনেদের শুভেচ্ছা জানালেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তবে এরই মধ্যে আরো এক খবর রয়েছে, যেখানে একদিকেই তো রয়েছে লোকসভা নির্বাচন নজরে এবং তাকে কেন্দ্র করে এবার রাজ্য সফরে আসার সম্ভাবনা রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। তবে গোটা বিষয় সম্পর্কে সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধির কাছে রয়েছে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যে খবর পাওয়া যাচ্ছে যে একদিকে ওনার সফর এবং অন্যদিকে আবার তিনি বাঙালি ভাই বোনেদের শুভেচ্ছা জ্ঞাপন করলেন নববর্ষকে ঘিরে, কি আপডেট পাচ্ছ তুমি?
একেবারেই দেখো, ইতিমধ্যেই আজকে বাংলার নতুন বছরের সূচনা, আজকে শুভ নববর্ষ। আর এই নববর্ষের দিন অর্থাৎ বছরের প্রথম দিনই আহ শুভেচ্ছার এক প্রকার বন্যা বইছে সামাজিক মাধ্যমে। ঠিক তারই মতন আজকের এই দিনে শুভেচ্ছা জানিয়েছেন দেশের আহ বিখ্যাত ব্যক্তিরাও, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্বরাও শুভেচ্ছা জানাচ্ছেন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সামাজিক মাধ্যমে গোটা দেশবাসী তথা রাজ্যবাসীর উদ্দেশ্যে। সেই ছবি আজকে ধরা পড়ছে একের পর এক। যে আমরা জানি যে সামাজিক একটি মাধ্যম টুইটার বা এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলে যেরকম আহ তোমার প্রধানমন্ত্রী শুভেচ্ছা জানিয়েছেন, ঠিক তার পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও একইভাবে শুভেচ্ছা জানিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনিও তার যে ফেসবুক যে পেজ রয়েছে সামাজিক মাধ্যম, সেখানে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। সকলেই কিন্তু বিশেষ করে নববর্ষের শুভেচ্ছা জানাতে এই বিশেষ টুইটটি করেছেন। এবার দেখো, যেহেতু চোদ্দশো তিরিশ বঙ্গাব্দে শেষ হলো এবং চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আজকে সূচনা, তাই আজকের সূচনা দিন একটু বিশেষ থাকে গোটা দেশবাসীর কাছে। বলা যায় যে বাঙালিরা আজকের দিনটাকে কিন্তু একটু অন্য আঙ্গিকেই পালন করেন। দেখো, একদিকে ছুটির একটা মেজাজ থাকে, বছরের প্রথম দিন খাওয়া দাওয়া, ভুড়ি ভোজ, মিষ্টি মিঠাই, আহ নানান রকমের আয়োজন, তার সঙ্গে নতুন জামা কাপড় পরা, সবকিছুর মধ্য দিয়ে একেবারে রবি ঠাকুরের, যেহেতু এটাকে মাস আমরা বলি, সেই রবি ঠাকুরের গান দিয়ে কিন্তু আজকের দিন পালন হচ্ছে সর্বত্রই। এবারে সেই জায়গাতে অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকলেই কিন্তু এখন রাজনৈতিক ব্যক্তিত্বদের কথা যদি বলি, তারা ভোট মরশুমে ব্যস্ত রয়েছে। কারণ এবারে নববর্ষ দেখো একটু ভিন্ন অন্যান্য বছরের তুলনায়, কারণ তোমার একেবারে ভোট পরিস্থিতিতে গোটা নববর্ষ এবারে পালন হতে চলেছে। তাই সেই নববর্ষকে সামনে রেখে তোমার আজকের যে আন্তরিক শুভেচ্ছা বার্তা, সেই শুভেচ্ছা বার্তাতে তোমার আমি যদি এক্স হ্যান্ডেলের কথা বলি, অমিত শাহ তিনি লিখেছেন, আসন্ন মঙ্গলময় পয়লা পয়লা বৈশাখ উপলক্ষে সকল বাঙালি বন্ধুদের জানাই অগ্রিম আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। ঈশ্বরের কাছে কামনা করি নতুন বছর প্রত্যেকের জীবনে বয়ে আনুক আনন্দ, শান্তি এবং সমৃদ্ধি। শুভ নববর্ষ। ঠিক কোট আনকোট এই কথাই অমিত শাহ আজকে লিখেছেন, নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। অন্যদিকে যদি বলি, তোমার প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, সকলেই কিন্তু একইভাবে গোটা রাজ্যবাসীকে তোমার শুভেচ্ছা জানিয়েছেন। নববর্ষের যাতে আনন্দ, শান্তি, সমৃদ্ধি প্রত্যেকের জীবনে বজায় থাকে সেই কামনাই করেছেন। তবে দেখো, ভোট মরশুম যেহেতু, তুমি যেমনটা বলছিলে যে স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্য সফর রয়েছে, একেবারেই তাই। আহ দেখো, আগামী কালকে আমরা জানি যে স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্য সফর রয়েছে এবং তিনি খুব স্বাভাবিকভাবে তিনি পূর্ব আসনের জন্যই আসতে চলেছেন আগামী কালকে এবং তার জন্য যাবতীয় প্রস্তুতি কিন্তু একেবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। পূর্ব আসনের আগামী কালকের এই বিশাল জমায়েত এবং তার সঙ্গে জনসভাকে কেন্দ্র করে তোমার বিশেষ আয়োজন, বিশেষ বৈঠক চলছে। বিশেষ করে কুমারঘাটে আমরা যেটা জানি যে কুমারঘাটের পিডাব্লিউডি ময়দান, সেই পিডাব্লিউডি ময়দানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে এক প্রকার একের পর এক বৈঠক গতকালকে অনুষ্ঠিত হয়েছে দিনভর। যে বৈঠকে মন্ত্রী টিঙ্কু রায় থেকে শুরু করে উপস্থিত ছিলেন মথা সুপ্রিমো, বিশেষ করে পূর্ব আসনের প্রার্থী থেকে শুরু করে অন্যান্য সকলেই উপস্থিত ছিলেন। এবং এই যে আগামী কালকের যে জনসভা, সেই জনসভার মধ্য দিয়ে যোগদান সভারও আয়োজন হতে চলেছে এবং এই জনসভা একেবারে পূর্ব ত্রিপুরা আসনে ঝড় তুলতে চলেছে, সেটা কিন্তু আগে থেকেই রাজ্যের বিজেপির যে সমস্ত কর্মীরা রয়েছেন তারা কিন্তু আভাস দিচ্ছেন। অর্থাৎ আগামীকালকে ত্রিপুরার ঘরে ঘরে পদ্মফুল ফুটবে, সমৃদ্ধির পথে অগ্রগতিশীল হবে আহ ত্রিপুরা, সেই কথাই কিন্তু বিজেপি কর্মীরা দাবি করেছেন। কারণ আগামীকালকের বিজয় শঙ্খনাদ যে সমাবেশ, যে সমাবেশের নাম দেওয়া হয়েছে, সেই বিজয় শঙ্খনাদ সমাবেশে সকলে যাতে সামিল হন সেই আবেদন রাজ্য বিজেপির পক্ষ থেকে করা হচ্ছে। তবে আগামীকালকে রাজ্য সফরের আগে আজকে রয়েছে তোমার নতুন বছর শুরুর দিন এবং এই নতুন বছরের শুরুতেই সকলকে শুভেচ্ছা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং তার সঙ্গে যেটা আরো একটি বক্তব্য, স্বরাষ্ট্রমন্ত্রী সফরের পরে কিন্তু নতুন বছরে রাজ্যের জন্য আরো একটি চমক রয়েছে। সেই চমকের মধ্যে কি না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও আসতে চলেছেন আগামী সতেরো তারিখে। তাই সবকিছুকে সামনে রেখে ব্যাপক একটা তোড়জোড় শুরু হয়ে গেছে এই মুহূর্তে রাজ্যের মধ্যে। তাই সবকিছুকে মিলিয়ে রাজ্যবাসী এবং তার সঙ্গে দেশবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানাতেই কেউই এক প্রকার বলেননি। সকালেই আহ রাজ্যের মুখ্যমন্ত্রীর কথাই বলো, দেশের প্রধানমন্ত্রীর কথাই বলো বা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কথাই বলো, সকলেই এক প্রকার শুভেচ্ছা বিনিময় করছেন, আহ সৌহার্দ্য সৌহার্দ্যের বিনিময় করছেন আজকের দিনে দাঁড়িয়ে। শতাব্দী।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তুলে ধরার জন্য। আমাদের সাথে ছিল আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি এবং সেই জায়গায় দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় একেবারে শুভেচ্ছার বন্যা, যেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের শুভেচ্ছা জ্ঞাপন করলেন। পাশাপাশি একই সাথে রয়েছে ভোট পর্ব এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যে যে খবর যে রাজ্য সফরে আসতে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।